নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের জন্য কিছু টিপস নিয়ে এসেছি, চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। তাহলে বন্ধুরা দেখো, এসব জুতোগুলো কি হয়, কেসগুলো কি হয়, আমাদের কলের জলের জন্যই হোক আর ব্যবহার করতে করতেই হোক, এগুলো কিন্তু কেমন হলদেটে একটা ভাব চলে আসে। তো এগুলো কিন্তু পরিষ্কার হলেও কিন্তু সেই হলদেটে ভাবটা কিন্তু যায় না। তো দেখো, আমি একটা চকের সাহায্যে খুব সুন্দর করে কালার করে নিচ্ছি, কারণ আমার এটা আমার হঠাৎ করেই মনে হলো যে আমাদের মা মায়েরা তো তাই করতো, আগে তো তাই করতো, তাই না বলো? তো তোমাদের কে কে তোমাদের মায়েরা এরকম চক দিয়ে কেসগুলো রং করে দিত তা কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো, এরকম করে আমি চক দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কালার করে নিচ্ছি। ছোটোবেলাতে এটাতে আমরা কত খুশি ছিলাম বলো? তো এখন তো এটাকে যদি আমরা কালার করতে যাই তাহলেও কিন্তু অনেক টাকা লাগবে, হয়তো এরকম হবে যে কালার করা যাবেই না। আর হচ্ছে বাইরে থেকে কালার করতে অনেক টাকাও যায়, আর জিনিসটাও ভালো মতো হয় না। আর আমরা যদি এভাবে জিনিসটা ঘরেই পড়ে থাকে নষ্ট হওয়ার থেকে আমরা যদি এভাবে কালার করে সাদা কালারটা দিয়ে করে নেই তাহলে কিন্তু আমাদের আর নতুন করে কিনতে হয় না। তো দেখো খুব সুন্দর হয়েছে। তো কালার তো দেখতেই পাচ্ছ সাদা, একদম ধবধবে সাদা হয়ে গেল। তো বন্ধুরা আশা করি তোমাদের একটু উপকারে লেগেছে এটা। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো বন্ধুরা, এরকম বোতলগুলো কি হয়, প্রচণ্ড ভিতরে কিন্তু নোংরা হয়ে যায় আর কালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ভিতরটা কতটা কালো হয়ে গেছে, আর মুখটার দিকেও কিন্তু নোংরা হয়ে গেছে, প্রচুর নোংরা হয়েছে, বোতলটা একদমই কালো হয়ে গেছে। তো এই বোতলটাকে এরকম হয় যে আমরা মাঝে মাঝে এত কালো হয় পরিষ্কার না করতে পেরে ফেলে দিই, তো বোতলটাকে বাদ দিয়ে দিতে হয়। তো দেখো আমরা যদি এরকম পেপার একটু ছিঁড়ে পেপার, শুধুমাত্র পেপার দিয়ে আমি এই বোতলটাকে পরিষ্কার করে দেখাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু সত্যিই শুনেছো, ভাবছো না পেপার দিয়ে কি পরিষ্কার হয়? তো দেখো কতটা পরিষ্কার হয় পেপার দিয়ে, আর তোমরা নিজে চোখেই দেখতে পারবে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়। তো শুধু পেপারের সাথে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, আর এই জলটা দিয়ে একটু ঝাঁকিয়ে তারপর আমি এটা দশ মিনিটের জন্য রেখে দিব। তো বন্ধুরা দেখো দশ মিনিটের মধ্যে এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, তোমরা ভাবতেই পারবে না এতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো দশ মিনিট পরে চলে এলাম। তো বন্ধুরা আমরা একটু এটাকে ঝাঁকিয়ে নিব, ঝাঁকিয়ে তারপর আমরা এটা মুখ খুলে দেখাবো তোমাদেরকে অবশ্যই কতটা পরিষ্কার হয়েছে। তো চলো দেখে নেই একটু কেমন পরিষ্কার হলো। দেখো বন্ধুরা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, মুখটা দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে, আর ভিতরে কালচে ভাবটাও কিন্তু আর নেই। তো ভিতরে জলটা রয়েছে, যে জলটাই বোঝা যাচ্ছে কতটা কালো হয়ে গেছে জলটা। দেখো তোমাদেরকে আমি থালার মধ্যে ঢেলেও দেখাচ্ছি, একটা থালার মধ্যে ঢেলে আমি দেখাচ্ছি। তো দেখো জলটার কালারটা দেখো, মনে হচ্ছে কালি দিয়ে রাখা হয়েছে, এতটা নোংরা হয়েছিল ভিতর বোতল। তো এই বোতলের এই পেপারগুলো দিয়ে কি করব, আবার উপরটা আমি একটু পরিষ্কার করে নেব। এই পেপারের সাহায্যেই কিন্তু এই বোতলটা খুব সুন্দরভাবে পরিষ্কার হলো। তো বন্ধুরা তোমরা আমি একদম ভালো জল দিয়ে ধুয়ে তারপর তোমাদেরকে আবারও দেখাবো কতটা এটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো বন্ধুরা দেখে নেই কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে।
তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম থালা রয়েছে, আর এই ভারী থালাগুলো এতটা সুন্দর থালাগুলো কিন্তু তারপরে মাঝখানে কিন্তু ফোটা হয়ে যায়। তো এই থালাগুলো যখন ফোটা হয় তখন কিন্তু আমরা এই থালাগুলোকে কী কাজে ব্যবহার করি, ফেলে দেই, হয়তো ঘরে পড়ে থাকে। তো আমরা এখানে সেখানে না ফেলে রেখে এটা যদি আমরা এরকম সিলিন্ডারের মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেক কাজের সুবিধা হয়। তো বন্ধুরা সিলিন্ডার আমরা কেনই বা ব্যবহার করব তোমাদের অবশ্যই বলছি। তো বন্ধুরা দেখো আমরা যখন সিলিন্ডার এদিক থেকে ওদিকে টানা হেঁচড়া করি তখন কিন্তু পাকার মধ্যে বলো, পাথরের যাদের পাথরের বাড়িতে বসানো রয়েছে সেটার মধ্যেই বলো, দেখো তখন কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায় আর দাগটাও কিন্তু তখন উঠতে চায় না।
তো তো
তাহলে আমরা যদি এভাবে থালার মধ্যে রেখে দিই তাহলে আমাদের টানতেও সুবিধা হবে এবং সিলিন্ডার যেখানে থাকবে সেখানে দাগও হবে না। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো
বন্ধুরা দেখতেই পাচ্ছ বালতিটা কত নোংরা হয়েছে, আর এতটা বালতি নোংরা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর। কিন্তু বন্ধুরা আমি একদমই সহজ সরলভাবে এতটা সুন্দরভাবে পরিষ্কার করে দিব আর ভালো করে পরিষ্কার করব, তোমরা ভাবতেও পারবে না এতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি চা পাতা। চা পাতা আমরা যেগুলো ইউজ করি সেই চা পাতাটাই কিন্তু ইউজ করা চা পাতাটাই আমি একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো এই চা পাতাটাকে আমরা কিন্তু এটা ফেলেই দিই। তো সেইটা যদি আমরা এরকম করে শুকিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমাদের অনেক কাজে পরিষ্কার করার কাজে আমরা এটা ইউজ করতে পারি। তো দেখতেই পাচ্ছ আজ আমি এটাকে শুধুমাত্র চা পাতা দিয়ে এই বালতিটাকে পরিষ্কার করব। তো বন্ধুরা ঠিকই শুনেছ, শুধুমাত্র চা পাতা দিয়ে পরিষ্কার করব, আর এতটা সুন্দর পরিষ্কার হবে তোমরা ভাবতেও পারবে না। তো দেখো প্রথমে আমি হাত দিয়ে এটাকে ভালো করে বালতির মধ্যে মাখিয়ে রাখছি। তো মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট রাখার পর আমি এটাকে আবার ভালো করে একটু মেজে নিব। মেজে ধুয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে। তো দশ মিনিট পরে আমি ফিরে এলাম। তো দেখো আমি এটা পুরনো একটি কসবাইট দিয়ে মেজে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে পরিষ্কার হচ্ছে। আর যেটা এটা তো আমার অনেক পুরনো বালতি, তবু যেখানে যেখানে ঘষা লেগে গেছে ঘষা লেগেছে সেখানে কিন্তু ঘষার দাগগুলো কিন্তু আর উঠবে না, সেটা তো আর ওঠা না, নোংরা যেটা আছে সেটা কিন্তু আমার এটা দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কতটা পরিষ্কার হয়েছে দেখো তোমরা। আর তোমাদের চোখের সামনেই আমি এটা মেজে পরিষ্কার করে দেখালাম।
শুধু
ধোয়াটা আমি তোমাদের আড়ালে ধুয়েছি, কিন্তু ধুতে গেল সেখানে, এখানে তো ধোয়া যাচ্ছে না, ভালো করে বড় জিনিস তো এটা আমার বাইরে নিয়ে ধুতেই হতো, তাই আমি ধুয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এই যে জায়গাগুলো রয়েছে এগুলোর কিন্তু দাগ পড়ে গেছে, যার জন্য পরিষ্কার হয়নি।
তো তো।
বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?